আন্তর্জাতিক ক্রিকেটে নিষিদ্ধ হলো সাকিব আল হাসানের বোলিং। টানা দ্বিতীয়বার বোলিং অ্যাকশন পরীক্ষায় ফেল করেছেন সাকিব। আন্তর্জাতিক কিংবা বিদেশি ফ্র্যাঞ্চাইজি লিগে বল করতে আবারও অ্যাকশন নিয়ে পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হতে হবে সাকিবকে।
কঠিন সময়ের ভেতর দিয়ে যাচ্ছেন সাকিব আল হাসান। রাজনৈতিক ইস্যুতে ফিরতে পারছেন না দেশে, তার উপর নতুন করে পড়লেন বোলিং নিষেধাজ্ঞায়। ত্রুটিপূর্ণ বোলিং অ্যাকশনের কারণে বিদেশি কোনো লিগ বা আন্তর্জাতিক ক্রিকেটে বল করতে পারবেন না সাকিব। গত বছর ইংলিশ কাউন্টি ক্রিকেটে সারের হয়ে ম্যাচ খেলার সময় তার বোলিং অ্যাকশন প্রশ্নবিদ্ধ হয়। তখন ইংল্যান্ড এবং ওয়েলস ক্রিকেট বোর্ড ইংলিশ ক্রিকেটে তার বোলিং নিষিদ্ধ করে। বোলিং অ্যাকশন বৈধ প্রমাণের জন্য তাকে পরীক্ষা দিতে বলা হয়। গত ডিসেম্বরের শুরুর দিকে প্রথমবার যুক্তরাজ্যের লাফবোরো বিশ্ববিদ্যালয়ে বোলিং অ্যাকশন পরীক্ষা দিলেও উত্তীর্ণ হতে পারেননি সাকিব। এবার ভারতের চেন্নাইয়ে পরীক্ষা দিয়েও একই ফল জুটেছে সাকিবের ভাগ্যে। এক বিজ্ঞপ্তিতে বিসিবি জানিয়েছে, সাকিব আল হাসান ইংল্যান্ড এবং ওয়েলস ক্রিকেট বোর্ডের অধীনে প্রতিযোগিতাগুলোতে বোলিংয়ে নিষেধাজ্ঞার আওতায় রয়েছেন। গত মাসে ভারতের চেন্নাইয়ে Shri Ramchandra centre for sports সায়েন্সে একটি স্বাধীন পুনর্মূল্যায়নের ভিত্তিতে এই সিদ্ধান্ত বহাল রাখা হয়েছে। ফলে যুক্তরাজ্যের লাফবোরো বিশ্ববিদ্যালয়ের টেস্টিং সেন্টারে প্রাথমিক স্বাধীন মূল্যায়নের পর আন্তর্জাতিক ক্রিকেটে বোলিং নিষেধাজ্ঞার যে সিদ্ধান্ত হয়েছিল সেটাই বহাল থাকল। এর ফলে পরবর্তী বোলিং অ্যাকশন পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার আগ পর্যন্ত আন্তর্জাতিক ও বিদেশি লিগে আর বল করতে পারবেন না সাকিব। তবে শুধু ব্যাটার হিসেবে আন্তর্জাতিক কিংবা ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে খেলা চালিয়ে যেতে পারবেন Shakib Al Hasan. Tauhidul Islam, DBC news desk.